আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লইট্টা শুঁটকি ভুনা। কোনো রকম আষ্টে গন্ধ ছাড়াই পারফেক্ট স্বাদে আমি যেভাবে লইট্টা শুঁটকি ভুনা করে থাকি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। শুটকি মাছ ভুনা করার জন্য বাজার থেকে কিনে আনা প্রায় একশো গ্রামের মতো লোটে শুটকি এখানে নিয়েছি। আর এই শুটকি মাছে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, এগুলো ভালো করে পরিষ্কার না করে রান্না করা হলে পেটে কিন্তু বিভিন্ন ধরনের অসুখ হতে পারে। তাই পরিষ্কার করার প্রসেসটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই আমি শুটকির মাথা, লেজ এবং কাটার অংশগুলো কেটে ফেলে দিব। সবকিছু কেটে ফেলে দেওয়ার পর মাছটাকে আমি এভাবে কেটে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে শুটকি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে আমি মিডিয়াম লো আঁচে কিছুক্ষণের জন্য টেলে নিব। এতে করে শুটকি মাছে যে জীবাণু থাকে সেই জীবাণুগুলো মরে যাবে এবং শুটকি মাছে থাকা ধুলাবালুগুলো খুব সহজেই ঝরে পড়বে। সেই সাথে মাছে থাকা আঁশগুলোও কিন্তু খুব সহজেই উঠানো যাবে। শুটকি মাছগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে দেওয়ার পর পানিটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন চুলাটাকে অফ করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ডেকে এভাবেই চার পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর এই অবস্থাতে কিন্তু মাছের উপরটা একদম নরম হয়ে গিয়েছে। এবারেই মাছের উপরের আবরণটা হাত দিয়ে ডলে অথবা কোনো একটা নেট দিয়ে ডলে উঠিয়ে নিতে হবে। আর এই কাজগুলো কিন্তু খুব সহজেই করা যাবে, কারণ মাছের উপরটা কিন্তু একদম নরম হয়ে আছে। শুটকি মাছগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে মাছের ভিতরের মাছ বরাবর যে কাঁটাটা থাকে এটাও ফেলে দিতে পারেন। আমি কিন্তু ফেলে দিয়েছি। তারপর কিন্তু এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার শুটকি মাছগুলোকে রান্না করতে চলে যাব। চুলায় প্যান বসিয়ে ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার নেড়েচেড়ে শুটকি মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যারা শুটকি মাছের এক্সট্রা গন্ধটা পছন্দ করেন না তারা কিন্তু এই অংশটা কোনোভাবেই স্কিপ করবেন না। শুটকি মাছে এমনিতেই লবণ দেওয়া থাকে, তাই ভেজে নেওয়ার সময় আর লবণটা দিলাম না। তবে আপনারা যদি চান সামান্য পরিমাণে দিয়ে দিতে পারেন। তো মাছগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর এবার এগুলোকে একটা বাটিতে তুলে রেখে দিব। এবার একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রসুন কুচি। রসুনগুলোকে একটু মোটা করে কেটে নিয়েছি। এবার সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। শুটকি বোনায় কিন্তু তেজপাতার ফ্লেভারটা ভালো লাগে, তবে আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার পেঁয়াজ আর রসুনটাকে একটু নরম হয়ে আসা পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনটাকে একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। এবার আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কষাতে কষাতে যখন আদা রসুন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে ঠিক ওই পর্যায়ে আমি বাকি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর তখনই হঠাৎ করে কারেন্টটা চলে যায়, যার কারণে এই অংশটা আমি ভিডিও করতে পারি নাই। তো আপনারা কিন্তু সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেবেন।
তো সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি শুটকি মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম।
শুটকি মাছটা যেহেতু আগেই হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এখানে পানিটা একটু কম দিলেই হবে।
এরপর এখানে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা সাত আটটা কাঁচামরিচ।
শুটকি মাছ একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণটা দিয়ে দিবেন।
এবার সবকিছু একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্নাটা করে নিব। আর মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দিলেই হবে। প্রায় চার পাঁচ মিনিট ধরে রান্নাটা করে নেওয়ার পর জলটা যখন একদম টেনে এভাবে তেলটা উপরে ভেসে উঠবে তখনই বুঝতে হবে শুটকি মাছ ভুনাটা হয়ে গিয়েছে। ব্যাস, আমার লইট্টা শুটকি ভুনা কিন্তু একদম ডান। আর এই শুটকি ভুনা দিয়ে গরম গরম এক প্লেট ভাত কিন্তু অনায়াসে শেষ করে ফেলা যাবে।
যারা শুটকি মাছের আষ্টের গন্ধের ভয়ে শুটকি মাছ খেতে চান না, তারা কিন্তু এই প্রসেসে রান্নাটা করে দেখতে পারেন।
ইনশাল্লাহ এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।